বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চি মাটি থেকে আমরা মুজিব বাদীদের বিতাড়িত করব আমরা এখান থেকে গাজীপুরে এসেই প্রথমে এই মাওনার এই আন্দোলনের হটস্পটে এসেছি সেই সকল আমার উনিশ ভাইদের উনিশ জন ভাই যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে লড়াই করে দেশকে স্বাধীনতা এনে দিয়েছিলেন এবং যারা আপনারা মাওনাবাসী এই জুলাই গোলক উত্থানে অংশগ্রহণ করেছিলেন ছাত্র জনতার পাশে এসে দাঁড়িয়েছিলেন নতুন দেশ বিনির্মাণের জন্য রাজ করতে নিয়ে গেছিলেন আমরা আমরা আপনাদেরকে জানাচ্ছি কৃতজ্ঞতা এবং লাল সালাম এবং আমরা বলি আমাদের লড়াই শেষ হয় আমাদের একটি নতুন বাংলাদেশের জন্য লড়াই চড় হয়ে আজকেও দেখেছেন গাজীপুরে সন্ত্রাসীরা নহরও দিচ্ছে মহরণ দেওয়ার চেষ্টা করছে আবার ভেবে বইতে গিয়ে জাতীয় আরো বড়ের শক্তি কে গোপালগঞ্জে আমাদেরকে বাধা দিয়ে রাখা যায় নাই আমরা গোপালগঞ্জের মাটিতে গিয়েছি আমরা গাজীপুরের মাটিতে এসেছি বাংলাদেশের চৌষদি জেলায় আমরা গিয়েছি যাব এবং আমরা ঘোষণা করেছি বাংলাদেশের প্রত্যেকটি এই মাটি থেকে আমরা রুকি পার্থীদের বিচারে করবো গাজীব পার্টিদের আমরা বিচারে বিচারের আনতায় আনবো জাতীয় নাগরিক পার্টির সাথে থাকবেন এবং এই গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন আহত হয়েছে আমাদের সেই যোদ্ধ ভাই তাদের সাথে থাকবেন তাদের জন্য দোয়া করবেন আমরা গাজীপুর আমাদের মূল বিকালবেলা পাঁচটার সময় আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আপনারা গাজীপুরের প্রোগ্রামে আসেন সেখানে আমরা গাজীপুর বাসীর জন্য জাতীয় নাগরিক পার্টির যে ভাবনা যে স্বপ্ন আমাদের নতুন বাংলাদেশে আমরা নিয়ে কথা বলবো আমরা এখন দোয়া করবো এবং দোয়া করার মাধ্যমে আমরা আমাদের আজকে এই সংক্ষিপ্ত পুরসভা এখানে শেষ করবো এই 太棒了！唱。<laughs> سال خراب ٿي ويو